সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার অনুগ্রহ দয়াতে এই সময় আমরা তার সম্মুখে উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আজকে ঈশ্বরের বাক্য পাঠের মধ্য দিয়ে, তার শিক্ষা লাভের মধ্য দিয়ে আমরা আজকে আমাদের প্রার্থনা শুরু করি। তাই আসুন আমি আজকে বাক্য পাঠ করি। আমি হিতোপদেশ তার 4 অধ্যায় 23 পদ আমি পাঠ করব। সমস্ত রক্ষণীয় অপেক্ষা তোমার হৃদয় রক্ষা করো, কেননা তাহা হইতে জীবনের উদ্গম হয়। আর একটি পদ পাঠ করব, যিরমিয় তার 17 অধ্যায় আমরা 10 পদ পাঠ করি। আমি সদাপ্রভু অন্তঃকরণের অনুসন্ধান করি, আমি মর্মের পরীক্ষা করি। আমি প্রত্যেক মনুষ্যকে আপন আপন আচরণানুসারে আপন আপন কর্মের ফল দিয়া থাকি। আমেন। আমরা এখানে দেখি যে ঈশ্বর চান যারা আত্মিক, যারা ঈশ্বরের পথে চলতে চায়, যারা ঈশ্বরের জীবনযাপন করতে চায়, তাদের মনকে তিনি দেখেন, তাদের মন কেমন হওয়া উচিত সেই বিষয়ে আমরা আজকে শিক্ষা লাভ করব যে একজন আত্মিক মানুষের মন কেমন হওয়া উচিত। অর্থাৎ আমরা এখানে দেখি, প্রথমত আমি তিনটে পয়েন্টের উপরে আমি আলোচনা করব। প্রথমত আমরা দেখি যে ধন্যবাদী মন, অর্থাৎ আমাদের মন সর্বদা সর্ববিষয়ে যেন ধন্যবাদ সহকারে আমাদের মন সেভাবে তৈরি হয় যে আমরা সবসময় একটা ধন্যবাদ দিতে থাকি। আমরা গীত সংহিতা তার 34 সংখ্যার গীতের এক পদে আমরা দেখব দাউদ কিভাবে বলেছেন, দাউদ কি বলেছেন, আমি সর্বসময়ে ধন্যবাদ সদাপ্রভু ধন্যবাদ করিব, তাহার প্রশংসা নিরন্তর আমার মুখে থাকিবে। অর্থাৎ তিনি সর্বসময়ে যখন আনন্দে থাকবেন তখনও তিনি ধন্যবাদ দেবেন এবং যখন তিনি দুঃখে থাকবেন তখনও তিনি ধন্যবাদ দিবেন। অর্থাৎ তিনি বলছেন যে সর্বসময়ে তিনি ধন্যবাদ দেবেন। আমরা দেখি এখানে সাধু পৌল প্রথম থিসলনিকীয় তার 5 অধ্যায় 18 পদে আমরা দেখি যে সাধু পৌল এখানে কি বলেছেন, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ খ্রিস্ট যিশুতে ইহাই তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। অর্থাৎ সাধু পৌল এখানে বলেছেন যে সর্ববিষয়ে মানে প্রতিটি বিষয়ে আমাদের যেন ধন্যবাদ থাকে। আমরা ধন্যবাদ দেওয়া ব্যাপারটা নিয়ে আমরা যখন নতুন নিয়মে সেই 10 কুষ্ঠিকে দেখি যাদেরকে প্রভু যিশু সুস্থ করেছিলেন, সেই 10 কুষ্ঠির মধ্যে আমরা দেখি যে একজন মাত্র ফিরে এসেছিল এবং একজন ফিরে এসে প্রভুকে ধন্যবাদ দিয়েছিল, আর বাকি 9 জন কী করেছিল, তারা চলে গেছিল। তারা আনন্দে তারা যে যার নিজেদের জায়গায় তারা ফিরে চলে গেছিলো, কিন্তু একমাত্র একজন সে প্রভু যিশুর কাছে ফিরে এসে ধন্যবাদ দিয়েছিল। অর্থাৎ আমরা দেখি যে আমাদের জীবনে আমরা অনেক ঈশ্বরের অনুগ্রহ পাই, অনেক পরিত্রাণ পাই, অনেক মানে কি বলবো, মিরাকেল ওয়ার্ক, অর্থাৎ আশ্চর্য আশ্চর্য ঘটনা আমাদের জীবনের দ্বারা হয়, কিন্তু আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলে যাই। ধন্যবাদ আমাদের সর্বসময়ে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। সেই জন্য আমরা এখানে দেখি যে যেটা সাধু পৌল বলেছেন যে সর্ববিষয়ে ধন্যবাদ করুন, কারণ প্রভু যিশুর ইচ্ছা আমাদের জীবনের উদ্দেশ্যে তার এটাই ইচ্ছা। আমরা কোনো মানে কোনো কোনো সময় আমরা ধন্যবাদ দিতে ভুলে যাই, কিন্তু ঈশ্বর এটা চান না। তাই আমাদেরকে প্রতি মুহূর্তে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। যেরকম সেই 9 জন কুষ্টি যারা ধন্যবাদ না দিয়ে চলে গেল, কিন্তু যে একজন সে ধন্যবাদ দিল, সেখানে আমরা দেখি যে সে পরিত্রাণ পেয়েছে বা সে মুক্তি লাভ করলো। আমরা এখন বর্তমান পরিস্থিতিতে আমরা সেই 9 জন কুষ্টির মতো নাকি আমরা সেই একজনের মতো যে আমরা প্রতি মুহূর্তে ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই। ধন্যবাদ সম্বন্ধে আমাদের এটা মনে রাখতে হবে যে নিরন্তর আমাদেরকে ধন্যবাদ দিতে হবে, কারণ আমাদের ধন্যবাদ দিতে আমাদের বিশেষ সময় লাগে না। আমরা প্রতি মুহূর্তে একটা ধন্যবাদী হৃদয় নিয়ে ঈশ্বরের সম্মুখে যেন আমরা থাকি। ধন্যবাদ বিশেষ করে স্ব ইচ্ছায় হয়, যেটা সেই কুষ্টি করেছিল, একজন কুষ্টি যে করেছিল সে নিজের ইচ্ছাতেই সে ফিরে এসেছিল, কিন্তু বাকিরা চলে গেছিলো। অর্থাৎ তাদেরকে যদি কেউ বলে দিত যে ধন্যবাদ দাও, তাহলে হয়তো তারা দিত। কিন্তু এখানে আমরা দেখি যে ধন্যবাদের ব্যাপারটা জোর জবরদস্তি করে হয় না বা কাউকে বলে বুঝিয়ে হয় না। ধন্যবাদ যেটা সে নিজের অন্তর থেকে আসে। আমরা যখন ধন্যবাদ দিই, আমরা যখন প্রতি মুহূর্তে আমরা ধন্যবাদ দিই, আমরা কী করি, তখন শয়তানকে আমরা লজ্জিত করি। শয়তান তখন অনেকটা মুশকিলে পড়ে যায়। শয়তান তখন বোঝে যে বাবা, এই মানুষটাকে এত আমি মানে নির্যাতন করছি, এত কষ্ট দিচ্ছি, এত যন্ত্রণা দিচ্ছি, তা সত্ত্বেও সে ঈশ্বরকে ধন্যবাদ দিতে। আমরা যদি ইয়োবকে দেখি না, ইয়োবের শরীরে মানে যে ইয়োবের জীবনে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার মধ্যেও আমরা দেখি ইয়োব কী করেছিল, ঈশ্বরকে কখনোই ত্যাগ করেনি বা কখনোই তিনি ধন্যবাদ দিতে তিনি বিরত থাকেনি। তিনি তার সেই রকম পরিস্থিতিতে তিনি ধন্যবাদ দিয়েছেন। তিনি বলেছিলেন, কি বলেছিলেন যে আমি কি শুধু ঈশ্বরের কাছ থেকে ভালোটাই নেব, মন্দটা নেব না? কিন্তু তাই তিনি সর্ববিষয়ে সবসময় ধন্যবাদ দিতেন। এবং ধন্যবাদ আমরা যখন দেব, আমাদের পুরো হৃদয় মন দিয়ে যেন আমরা ধন্যবাদ করি, কারণ ধন্যবাদ জিনিসটা আমাদের অন্তর থেকে আসে, অন্তর থেকে আমরা যেন দিই। আমরা দ্বিতীয়ত দেখি যে আনন্দিত মন, অর্থাৎ আমরা এখানে প্রথম থিসলনিকীয় তার 5:16 পদে আমরা যখন দেখব যে আনন্দিত মন সম্পর্কে সাধু পৌল এখানে কি বলেছেন, এখানে আমরা দেখি যে সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো। অর্থাৎ এখানে বলছেন যে সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো। অর্থাৎ সাধু পৌল এই মানে আনন্দিত ব্যাপারটা কখন বলেছেন? তিনি যখন জেলখানাতে ছিলেন তখন এই থিসলনিকীয় মণ্ডলীকে তিনি চিঠি লিখেছিলেন এবং তিনি কি বলেছেন যে সতত তোমরা সর্বদা আনন্দ করো, কারণ ঈশ্বর এটাই চান। ঈশ্বর চান যে তার সন্তানেরা সবসময় আনন্দ করুক। আমরা ফিলিপীয় তার 4 অধ্যায় 4 পদে আমরা যখন পাঠ করি, ফিলিপীয় তার 4 অধ্যায় 4 পদ আমরা পাঠ করি আপনাদের জন্য। এখানে বলে যে তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। অর্থাৎ সাধু পৌল যখন জেলখানাতে ছিলেন তখন এই চিঠিগুলো তিনি লিখেছিলেন এবং তিনি মানে এত কষ্টের মধ্যে থেকে, এত দুরবস্থার মধ্য থেকেও তিনি আনন্দ করার কথা বলেছেন, কারণ তিনি ঈশ্বরকে জানতে পেরেছিলেন, সেই ঈশ্বরকে বুঝতে পেরেছিলেন এবং ঈশ্বরকে যে ধন্যবাদ দিলে যে কি উপকার হবে সেটাও তিনি বুঝতে পেরেছিলেন। আমরা দেখি যে প্রেরিতের পত্র আমরা যখন পাঠ করি, প্রেরিতের পত্র 5 অধ্যায় 41 পদে আমরা দেখি, এখানে ঈশ্বরের বাক্য বলে, তখন তাহারা মহাসভার সম্মুখ হইতে চলিয়া গেলেন, আনন্দ করিতে করিতে গেলেন, কারণ তাহারা সেই নামের জন্য অপমানিত হইবার যোগ্য পাত্র গণিত হইয়াছিলেন। অর্থাৎ এখানে দেখি যখন প্রেরিতরা সেই মহাসভা থেকে যখন তাদেরকে সেখানে অপমান, যিশুর নামের জন্য তাদেরকে অপমান করা হয়েছিল এবং তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই সময় তারা আনন্দ করতে করতে গেলেন যে আমাদেরকে এর যোগ্য বলে, অর্থাৎ যিশুর নামের জন্য আমাদেরকে যোগ্য বলে অপমান করা হচ্ছে, সেই জন্য তারা আনন্দ করেছিল। অর্থাৎ তারা পরিস্থিতি আমরা দেখি যে একজন মানুষকে প্রভু যিশুর জন্য তাকে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছনা করা হচ্ছে, তাদের নামে অনেক কিছু বলা হচ্ছে, সেই সময় তারা কি বললো যে তারা আনন্দ করতে করতে সেই সভার থেকে বেরিয়ে গেল যে আমাদেরকে এই অপমান করার যোগ্য হিসেবে ধরা হয়েছে। আমরা তৃতীয়ত দেখি যে আমরা মরিয়মকে দেখি না, যে যিশুর মাতা মরিয়মকে যখন স্বর্গদূত তাকে বললেন যে তুমি মানে একটি সন্তানের জন্ম দেবে এবং সেই সন্তানকে তোমাকে জন্ম দিতে হবে, কুমারীর গর্ভে সেই সন্তানের জন্ম। আমরা লূক লিখিত সুসমাচার তার 1 অধ্যায় 47 পদে আমরা পাঠ করি, তখন আমরা বুঝতে পারবো যে এখানে আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বরে উল্লাসিত হইয়াছে। অর্থাৎ এরকম একটা পরিস্থিতির মুখে যেখানে মরিয়মকে সমাজের দিক থেকে স্বাভাবিকভাবে নানান রকম গঞ্জনা শুনতে হবে, নানান রকম অপমানিত সহ্য করতে হবে, তারপরেও তিনি কি বলছেন যে আমার আত্মা ত্রাণকর্তা ঈশ্বরে উল্লাসিত হইয়াছে। অর্থাৎ সেই খবরটা শোনার পরে যে তিনি মুক্তিদাতার জন্ম দেবেন, তিনি মুক্তিদাতাকে তিনি তার গর্ভে ধারণ করবেন, তাতে সে আনন্দিত হয়েছিলেন। কারণ তিনি জানতেন, তিনি বুঝতে পেরেছিলেন যে তার এত মানে জাগতিকভাবে তার অপমান হলেও কিন্তু আত্মিকভাবে তিনি আনন্দিত হয়েছিলেন এই কারণে যে তিনি মুক্তিদাতাকে জন্ম দেবেন। এত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও আমরা দেখি যে মরিয়ম তিনি আনন্দ করেছিলেন। আমরা রোমিও 12 অধ্যায় 12 পদ যখন আমরা পাঠ করি, সেখানে আমরা দেখি যে এখানে ক্লেশে ধৈর্যশীল হও, প্রার্থনায় নিবিষ্ট থাকো। অর্থাৎ আমাদের জীবনে যখন ক্লেশ হয় তখনও কিন্তু আমাদেরকে আনন্দ করার কথা এখানে বলা হচ্ছে। কারণ আমাদেরকে একটা আশা এখানে দেখি যে যখন মানে কি বলবো, প্রেরিতরা যখন বিভিন্ন রকম তাড়নার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন আমরা দেখি এখানে তারা আনন্দিত মানে হতে বলেছেন এখানে যে আশার জন্য একটা আমাদের জীবনে কি আশা, আমাদের জীবনে এই আশা যে আমাদের প্রভু যিশু আমাদেরকে একটা অনন্ত জীবন দিয়েছেন। এই যে আশা, এই আশার জন্য আমরা আনন্দিত হই। তাই দেখি যে আমাদের যে একজন আত্মিক ব্যক্তি যে হবে, যে প্রভুতে জীবনযাপন করছে, তার জীবনে আনন্দ থাকাটা, রিজয়েস করা মানে রিজয়েসিং হার্ট, অর্থাৎ আনন্দিত হৃদয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা তারপরে দেখি যে তৃতীয়ত আমরা দেখি যে অধীন থাকা। অধীন থাকার বিষয় আমরা অনেক সময় দেখি যে আমরা প্রভুতে জীবনযাপন করি কিন্তু আমাদের নিজেদের ইচ্ছা মতো, কিন্তু প্রভু সেটা আমাদেরকে বলেন না। আমাদেরকে কারোর অধীনে থাকা দরকার, অর্থাৎ প্রভু যিশুর অধীনে থাকা। আমরা কি করে অধীনে থাকবো? আমরা একটা মণ্ডলীর অধীনে থাকি, আমরা প্রভুতে আমরা অধীন থাকি, আমরা স্ত্রী স্বামীর অধীনে থাকা এটা একটা স্বাভাবিক ধর্ম। সন্তানরা পিতামাতার অধীনে থাকে এবং আত্মিক ব্যক্তি যারা, তারা আত্মিক পিতামাতার অধীনে থাকে। এইভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে যাতে আমরা ঈশ্বরকে আমরা সন্তুষ্ট করতে পারি, কারণ ঈশ্বর আমাদের কাছ থেকে এটাই চান। আমরা ইব্রীয় তার 13 অধ্যায় ইব্রীয় তার 13 অধ্যায় 17 পদ আমি যখন পাঠ করব, এখানে আমরা দেখব যে এখানে কি বলা হয়েছে। এখানে হচ্ছে, তোমরা তোমাদের নেতাদিগের আজ্ঞাগ্রাহী ও বশীভূত হও, কারণ নিকাশ দিতে হইবে বলিয়া তাহারা তোমাদের প্রাণের নিমিত্ত প্রহরী কার্য করিতেছেন, যেন তাহারা আনন্দপূর্বক সেই কার্য করেন, আত্মস্বরপূর্বক না করেন, কেননা ইহা তোমাদের পক্ষে মঙ্গলজনক হয়। অর্থাৎ আমরা কি বলছে এখানে, নেতা নেত্রীদের ও মানে অধীনে থাকা, যারা আমাদেরকে শাসন করেন, যারা আমাদেরকে দেখভাল করেন, তাদের অধীনে থাকা আমাদের দরকার। কারণ আমাদের জন্য তাদেরকে কোথাও না কোথাও একটা কি বলে নিকাশ দিতে হবে, অর্থাৎ তাদেরকে কি প্রমাণ করতে হবে যে আমার অধীনে আমার প্রজারা রয়েছে। অর্থাৎ এইভাবে আমাদেরকে অধীনস্থ থাকা খুবই প্রয়োজন রয়েছে। যেখানে আমরা অধীনে যেখানে থাকি না, সেখানে একটা কি হয় যে উচ্ছৃঙ্খলভাবে আমাদের জীবনযাপন হয়। তাই আমাদের প্রত্যেকের আমাদের অধীনে থাকা বা বশ্যতাপূর্ণ জীবনযাপন করা উচিত। আমরা যখন চাকরি করি, আমাদের সেখানে যারা আমাদের উপরে যারা কর্তা বা কর্তৃপক্ষ থাকে, আমরা তাদের অধীনে থাকা আমাদের বাঞ্ছনীয়। এইভাবে আমাদের জীবনে একটা মানে কি বলবো, একটা নীতি বা নিয়ম বা শৃঙ্খলার মধ্যে জীবনযাপন করা আমাদের উচিত বা কর্তব্য। যে আত্মিকভাবে আমাদের জীবনযাপন করতে হলে যে আত্মিক ব্যক্তি তার জীবনে এই অধীনে থাকার ব্যাপারটা আমাদের খুবই দরকার রয়েছে। আমরা প্রথম পিতর তার 2 অধ্যায় 13 পদ আমরা যখন পাঠ করব, প্রথম পিতর তার 2 অধ্যায় 13 পদ আমি আপনাদের জন্য পাঠ করি। এখানে বলে, তোমরা প্রভুর নিমিত্ত মানবসৃষ্ট সমস্ত নিয়োগের বশীভূত হও, রাজার বশীভূত হও, তিনি প্রধান। অর্থাৎ প্রভুর নিমিত্ত মানবসৃষ্ট সমস্ত নিয়োগের বশীভূত। অর্থাৎ আমাদের একটা মানুষ যখন জীবনযাপন করে, তার সামাজিক একটা দায়বদ্ধতা থাকে, তার পরিবারের একটা দায়বদ্ধতা থাকে, তার সমাজ থেকে বেরিয়ে গেলে একটা কি বলবো, আরও একটা ঘেরাটোপের মধ্যে দিয়ে তাদেরকে থাকতে হয়। আমরা যদি সেই সমস্ত নিয়ম বা সেই সমস্ত শৃঙ্খলার মধ্যে আমরা যদি সঠিকভাবে জীবনযাপন করি, তাহলে আমাদের সমাজও ভালো হবে, আমাদের পরিবারও ভালো হবে এবং আমাদের জীবনও আরও সুন্দর হবে এবং ঈশ্বর যেটা চান সেইভাবে আমাদের জীবন হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা দেখি যে ঈশ্বরের সন্তান হওয়ার জন্য বা ঈশ্বরে থাকার জন্য আমাদের মানে জীবনযাপন করার জন্য আমাদের যে তিনটি বিষয় আমি আজকে যেটা আলোচনা করলাম, সেই তিনটি বিষয় আমাদের খুবই প্রয়োজন। একজন আত্মিক লোকের এই তিনটি বিষয় আমাদের খুবই প্রয়োজন। অর্থাৎ একটা হচ্ছে ধন্যবাদিত মন, আমাদের প্রতি মুহূর্তে প্রত্যেক বিষয়ে আমাদেরকে ধন্যবাদ দিতে হবে। দ্বিতীয়ত আমাদের হচ্ছে যে আনন্দিত মন, এবং তৃতীয়ত আমরা দেখি যে অধীনস্থ জীবন। আমাদের এই তিনটি বিষয় আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমাদের নিজেদের জীবন যেভাবে আমাদের আনন্দপূর্ণ বা যে সুন্দর হবে, এটা পরিবারও সেইভাবে সুন্দর হবে, সমাজও সুন্দর হবে। তাই আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের সুন্দর সময় প্রভু, তোমার সুন্দর বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা তোমার শিক্ষা লাভ করতে পেরেছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তোমার অনুগ্রহ দয়াতে প্রভু তুমি আমাদিগকে ধরে রাখো এবং আমাদের জীবনে প্রভু তুমি তোমার ইচ্ছা অনুসারে কাজ করো। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।